বাড়িতে মন টিকছে না, কি যে করবো, আমাকে তো কিছুই ভালো লাগছে না। রাস্তার দিকে যাই, ভালো লাগছে না। আল্লাহ, তুমি আমাকে যা বড় লোক করেছো তাতে তারও বড় লোক করো আল্লাহ, আমি যেন ষোলো চাকার গাড়ি কিনতে পারি।
আল্লাহকে এত বড় লোক করেছে তাও হচ্ছে না, আবার বড় লোক হবে। চাচা কতদূর চললেন?
এই তো বাবা, বাড়িতে আমার আর মন টিকছে না, যাই পাড়ার দিকে একটু ঘুরে আসি। থাকো বাবা, পাড়ার দিকে যাই, বাড়িতে আর মন টিকে না।
ঠিক আছে চাচা, যান যান। আল্লাহ কি কে চাচা।
আল্লাহ, এই হতভাগ্যকে দেখা দাও আল্লাহ তুমি, নাহলে এই হতভাগ্যকে টাকা দাও আল্লাহ, তুমি টাকা দাও আল্লাহ, তুমি টাকা দাও আল্লাহ। তুমি যা দিয়েছো মটকা ফাড়ি দিয়েছো আল্লাহ, তুমি এইভাবে আল্লাহ দিও আমাকে মটকা ফাড়ি দিও। আমি যাই বাড়ি যাই, বাড়িতে যা দেখবো আল্লাহ যে আমাকে ধন দিল, ধন তো দেখা হয়নি, আমি একটু টুক করে দেখিনি। আল্লাহ তুমি যা দিয়েছো আল্লাহ, তুমি আমার মটকা ফাড়ি দিয়েছো। ঘিরিয়ে যাই, বাড়ির দিকে যাই।
হাই সাহেবে, চাচা পুকুর থেকে পুতপাত করে বার করছে আর কি হচ্ছে, চল দিন দেখে আসি বে।
তাই তুরি চ চ চ।
কি আরেকবার আল্লাহ জিনিসটা দেখে নি, কি এদিক করছে আজকে দেখে নিয়ে যাই। ও আল্লাহ, দুটো ছেলে আসছে, দেখে নিল নাকি?
ওই চাচা তুমি থামো।
এই চাচার কাছে মাল করেছে, ধর চাচাকে, ধর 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 ধর
দেখুন তো লাগছে আমার মনে হয় মাল করে ফেলছে। আল্লাহ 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 আল্লাহ, ও ও আমার কাছে কিছু নাই গো, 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 আমার কাছে কিছু নাই গো।
ধর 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 ধর
ওরে ও আল্লাহ, আল্লাহ তুমি দিলে তো আমার কাড়ে নিলে গো আল্লাহ, আল্লাহ ওই শয়তান ডাকাতেরা সব কাড়ে নিয়ে গেল গো আল্লাহ।
সাহেবে মাল করি যা ওজন রে মায়ের দেখ লাড়ে দেখ লাড়ে দেখ।
শুন ভাই, এই মালের কিন্তু ফিফটি ফিফটি ভাগ হবে। তুই এক আনা বেশিও নিবি না, আমি এক আনা কমও নিব না।
আরে শুন ভাই, তোকে সেই টেনশন করতে হবে না, তুই না মিলে ফিফটি ফিফটি করে ভাগ করে নিয়ে নিবো।
সেটা ঠিক আছে। এই শালা চাচা বোধহয় চলে আসতে পারে, পুলিশ ফুলিশ নিয়ে আসতে পারে, আগে পালাই চ।
আল্লাহ, আমি কি চলে চলে গেল আল্লাহ, আমি এখন কি করব আল্লাহ, আমার এমন বাঁধন ওরা লিয়া চলে গেল গো আল্লাহ, ওরাও যেন ভোগ দখল না করতে পারে।
এই রহ, তুই মাল ভাগ করবে বলে ভাগ করছিস না, তোর মতলব কিন্তু আমার ভালো ঠেকছে না। তুই আমাকে ওই করে নিয়ে চলে যাচ্ছিস, কি ব্যাপার?
আই শালা বলে কি রে, রাস্তার মাঝে ভাগ করতে হবে, নিরলায় চ, দুনা মিলে ভাগ করে নিয়ে নেবো চ।
এ এখানেই মাল ভাগ হবে, এটাই নিরালা জায়গা, এখানে বস বস।
হ্যাঁ বস। হ্যাঁ রে সাহেব শুন, এটা তো কাগজ না, তাই দুনা ছিঁড়ে ভাগ করা হবে। এ মালটা এখন আমার কাছে থাক, আমি কাল সকালবেলায় শূন্যকারের কাছে নিয়ে যাবো।
হুম হুম বাপু, ওসব কায়দা আমার সামনে চলবে না। তুমি ওই স্বর্ণকারের কাছে যাবা বলে তুমি এসব মাল কাটছো, এই মাল কাটছো, তুমি একা হজম করবে একা। আমি বুঝিয়ে লিয়েছি তোমার মতলব। তুই এক্ষুনি ভাগ কর, নাহলে মাল আমাকে দে, আমার কাছে থাকবে।
ও এ মাল তোমার কাছে থাকবে না, এ মাল আমার কাছে থাকবে।
শালা বলে কি রে, শালা মাল দে, শালা আমাকে মাল দে, শালাকে তো মাল। এই শালা তুই তোর মতলব ঠিক থাকছে না, মাল দে, মাল ছাড় তুই শালা, মাল ছাড়, তোকে মারি ফেলবো আমি। শালা তুই এখান থেকে যাই, বাড়ি যাই। মাল দে, শালা মাল দে আমাকে।
মধ্যে কেউ মাল ভোগ করতে পারবো না।
শালা।